আসসালামু আলাইকুম, আমি Mahabub. Off page S E O full course দুই হাজার পঁচিশ এর হচ্ছে আজকের প্রথম ক্লাস। আজকের প্রথম ক্লাসে আমরা জানবো যে হচ্ছে introduce to off page S E O, অর্থাৎ অফ পেজ এসইওটা কি, অফ পেজ এসইওটা কিভাবে কাজ করে এবং অফ পেজ এসইওর এবং অন পেজ এসইওর মধ্যে যে পার্থক্যটা কি, কোন কোন ক্ষেত্রে এবং দুইটা কতটা গুরুত্বপূর্ণ, এই বিষয়ে আমরা জানবো। আপনারা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং অফ পেজ এসইওর একটা প্লেলিস্ট হবে, সেই প্লেলিস্টে আপনারা ভিডিওগুলো সবগুলোই পাবেন এবং প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমি ভিডিওগুলো প্রত্যেকটাই ছোট ছোট করে ভিডিও করব। যেমন আজকের ক্লাসটা একবারেই শেষ করা যাইতো যে অফ পেজ এসইও সম্পর্কে একটা আলোচনা, কিন্তু আমি দুইটা ভিডিওতে এই ক্লাসটা শেষ করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং খুব কম সময়ে আপনারা বুঝতে পারেন। তো চলেন আমরা শুরু করি আজকের ক্লাসটি। What is off page S E O, অর্থাৎ অফ পেজ এসইওটা কি? ধরেন আমি হচ্ছে গুগলে একটা কিওয়ার্ড লিখে সার্চ করলাম রিয়েল এস্টেট। গুগলে যে সার্চ করার পর এখানে দেখেন অনেকগুলা যা আসতেছে, এখানে যেগুলো আসতেছে সবগুলো এক একটা ওয়েবসাইট। এখানে দেখেন সবগুলাই একটা একটা করে ওয়েবসাইট এগুলা। কারণ আমাদের যে কোর্সের মডিউলের মধ্যে আছে what is off page S E O, আসলে অফ পেজ এসইওটা কি? অফ পেজ এসইও মূলত হচ্ছে যে ব্যাকলিংক, অর্থাৎ এই যে ওয়েবসাইটগুলো এখানে আসতেছে তাদের যে ব্যাকলিংকগুলো আছে, তাদের এক কথায় হচ্ছে অন্যান্য যে ওয়েবসাইট থেকে তাদের যে লিঙ্ক অর্থাৎ অডিয়েন্সগুলো যে চলে আসবে, এরকম একটা কানেক্টেড, অর্থাৎ একটা ওয়েবসাইট থেকে আরেকটা আপনার নিজের ওয়েবসাইটে, আপনি মনে করেন আপনার একটা পার্সোনাল ওয়েবসাইট আছে, এইটা ধরেন হচ্ছে পার্সোনাল, আপনার একটা পার্সোনাল ওয়েবসাইট আছে, ওই পার্সোনাল ওয়েবসাইটে আদার্স পৃথিবীতে তো গুগলে লাখো ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনার ওয়েবসাইটে অডিয়েন্স আপনি নিয়ে আসতেছেন। এই নিয়ে আসার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাই হচ্ছে অফ পেজ এসইও। পরবর্তী যে আমরা জানবো যে different between on page and off page S E O. এই ডিফারেন্ট অর্থাৎ হচ্ছে অন পেজ এবং অফ পেজ এসইওর মধ্যে পার্থক্যটা কোন জায়গায়, মানে আলাদা আলাদা কোন জায়গায়। আমরা যখন গুগলে সার্চ দিলাম একটা কিওয়ার্ড লিখে, এটা কিন্তু কিওয়ার্ড লিখে সার্চ দিচ্ছি real estate. Real estate keyword লিখে সার্চ দেওয়ার পর এখানে দেখেন রিয়েল এস্টেট সম্পর্কে অনেক ওয়েবসাইট চলে আসছে। এখন শুধুমাত্র আপনি যে ব্যাকলিংক জেনারেট করলেন, অর্থাৎ হচ্ছে লিঙ্ক বিল্ডিং করলেন, অন্য একটা ওয়েবসাইটের সাথে আপনার ওয়েবসাইট একটা কানেক্টেড করলেন, কানেক্ট করাটাই হচ্ছে অফ পেজ এসইওর কাজ। কিন্তু যখন আপনি কানেক্ট করবেন ঠিক আছে, কিন্তু এই যে কিওয়ার্ডটা আছে, এই কিওয়ার্ডটা আপনার হচ্ছে ওয়েবসাইটে থাকা লাগবে। ভিতরে যে কন্টেন্টগুলো আপনি পাবলিশ করবেন পিকচার দেবেন। এই কন্টেন্টের মধ্যে আপনার এই কিওয়ার্ডটা থাকা লাগবে। এই থাকতে গেলেই অবশ্যই আপনাকে অন পেজ এসইও করতে হবে, কারণ আপনার ইমেজ এসইও করতে হবে, কন্টেন্টগুলো এসইও করতে হবে, আর এই আপনার হচ্ছে মেটা ট্যাগ, আল্ট্রা ট্যাগ এগুলো সব ইউজ করতে হবে। আর এগুলো ইউজ করার সময় আপনার এই কিওয়ার্ডটা দিতে হবে। আর এই কিওয়ার্ডটা যখনই দেবেন তখনই সেটা হচ্ছে অন পেজের কাজ। আর অফ পেজের কাজ হচ্ছে আপনার এক একটা ওয়েবসাইট থেকে আরেক আপনার ওয়েবসাইটের লিঙ্কটা কানেক্ট করা। আশা করি আপনারা বুঝতে পারছেন যে অফ পেজ এসইওটা কি এবং অন পেজ এবং off page এসইও দুইটার মধ্যে পার্থক্যটা কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।